বাইরে পানি করে দিবা না?
হুম
ঋণ পড়ছে না, মনে করেন পেট খারাপ হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করলাম আবার একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে দেখেন, আজ যেহেতু জুম্মার দিন, বাসায় পাতলা মানে পাতলা পাতলা কি জানি ঝোল ঝোল না পাতলা ঝোল করে গরুর মাংস রান্না হচ্ছে। আর ওদিকে যে দেখেন পাতলা ডাল।
সবকিছু পাতলা পাতলা।
আপনারা অন্য কিছু মনে করবেন না, তবে যেহেতু সবসময় ভুনা খাই, মানে গরুর মাংসটা একটু ভুনা ভুনা খাই, তো আজকে একটু ঝোল ঝোল খাবো, সেই কারণে আমরা হলো পাতলা পাতলা বলতেছি। আপনারা আবার অন্য মাইন্ড কিছু করেন না। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন আছেন। অনেকদিন হয়ে গেছে ভিডিও করি না। আর আপনাদের আপু সেই যে পাকঘরে ঢুকছে মানে রান্না করতে, সে এখনো রান্নাঘর থেকে হলো বাইর হয় নাই। আর মোটামুটি পাকঘরের অবস্থা এই দেখেন, এগুলো কিছুই গুছগাছ করে রাখে নাই। দেখেন চা খাওয়ার কাপগুলো এই জায়গায়, তারপর মশলা ই করার যে ব্লেন্ডারের বাটিটাও এই জায়গায়,
মামা লাগে তাহলে আমি রাখবো না এই জায়গায়। আশ্চর্য, এটা কেমন কথা বললা তুমি?
তাই না?
হ্যাঁ
তো এই জায়গায় বলে ওগুলা লাগে, তার আর কোনো জায়গা নাই, র্যাকের উপরে রাখছে। এই যে এই জায়গাটি খালি, মহিষা করলাম এই জায়গা রাখতে পারে, তার হলো এই জায়গা রাখতে ভাল লাগে না।
না, আমার এই জায়গা খালি থাকলে ভালো।
আর পাকঘরের নিচে দেখেন ডাল পইরা কি এক অবস্থা,
খুব সুন্দর একটা অবস্থা হয়েছে।
তাই না?
হুম
হুম, তবে কালারটা অনেক সুন্দর হয়েছে। আর একটু তেল ছাড়বো না, জিরা বাটি দিয়ে দিছো না,
হুম চুলাটা এখন কমাই দিলেই তেল উপর দেওয়া এসে উঠবো, বুঝছো?
তাই না?
হুম,
হুম, ভাইয়াও চলে আসছে। ও যে দেখেন, এই যে আমার বড় ভাই চলে আসছে। কে এলো? মুখ চোখ কেমন ইয়ে রয়েছে, অন্ধকার রয়েছে কে, তাই নি?
সারাদিনে না খাওয়া যায়।
খুশির খবর, নাতি হইছে।
মিষ্টি ছাড়া ঘরে ঢুকলেন কে ভাই?
হ্যাঁ
মিষ্টি ছাড়া ঘরে ঢুকলেন কেউ?
মিষ্টি দিয়ে যাচ্ছে তোমার ভাবি।
হ্যাঁ
তো ভাবি কে লেগে মিষ্টি দিয়ে মিষ্টি নেই মানে আপনি
হ্যাঁ, নানা হয়ে গেছে,
আমি টায়ার্ড হয়েছি ভাই,
নাতি পাইয়া
ক্লান্ত হয়েছি।
আপনি না না আপনি মিষ্টি ছাড়া জামাই ঘরে ঢুকছেন কেন? আমি
জামাই মিষ্টি নিয়ে ঢুকছি তোর ভাই, মিষ্টি মিষ্টি সব নিচে দিয়ে উপরে
বাইর করে তো পরে।
কি স্বার্থপর দেখছেন আমার ভাসুর, সে জামাই ঘরে ঠিকই মিষ্টি নিয়ে ঢুকছে, বাইরের ঘরে মিষ্টি ছাড়া আয় করছে।
আইছি ভাই। আর জামা কাপড় খুলে ভাই আমার শরীর টায়ার্ড হয়ে গেছে, ক্লান্ত, অনেক জার্নি করেছি। রোডে যে জ্যাম, এখন রোডে এখন বর্তমানে আমি ঢাকা মহা রোডে জ্যাম থাকে।
তা আমার বড় ভাই আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই নানা হয়ে গেছে, বড় মেয়ের ঘরে বাচ্চা হয়ে গেছে, ছেলে বাবু। তা আমরা সবাই হলো তাকে দেখতে যাব। বাইরে অলরেডি দেখা পালাইছে, আমার মায়ও দেখা পালাইছে, শুধু আমি আর শারমিন বাকি আছি।
দোয়া করতে সবাই।
হুম, সবাই দোয়া করবেন আর সুস্থভাবে জানি সুন্দর মতন থাকতে পারে। তবে আলহামদুলিল্লাহ হসপিটালে নিয়ে যাওয়ার লাগে নাই,
একদম নর্মাল ঘরে।
নর্মাল ঘরেই হয়েছে। তবে শারমিন আপনাদের আপু গতকাল রাত্রে বলতেছে, সাহস, বাসায় ডেলিভারি।
মানে আজকের দিনে দাঁড়াইয়া দুই হাজার পঁচিশ সালে দাঁড়াইয়া ঘরে ডেলিভারি করাটা অনেক, মানে এটা এটা শুনলেই মনে করেন যে একটা অন্যরকম অনুভূতি আসে।
অনেক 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 হুম অনেক কিছুই।
তো এই এতটুকু মেয়ে, যদিও মেয়ের বয়স হয়েছে, এরকম না যে বয়স হয়নি, আহ প্রাপ্তবয়স্ক ও।
দেখ সবাই হলো দোয়া করবেন সুস্থভাবে থাকতে পারে মেয়ে বাবু সবাই হলো
তা ওই যে
পোলা মোলা দিয়ে আয়া পড়ছি আমরা।
ভালো।
ও মা,
চাষি যায় না, চাষা যায় না,
যাবো না, অবশ্যই যাবো, এখন না যাই একটু পরে যাবো, কাম করতেছি এর লেগে ব্যস্ত।
তাহলে মাই আয়া পড়ছে।
ভালো করছে।
তো আসলাম হলো যে মোগলাই নিতে। আর আমাদের বাসায় মেহমান আসে, সেটা হলো আমার বাস্তির শাশুড়ি, ছোট বাস্তির শাশুড়ি আসে। তো তার জন্য ছোট ছোট একটু কিছু করা হচ্ছে। পানি পুনি দিবা না সবাই রে?
হুম
পানি পুনি দিবা না?
ঋণ পড়ছে না, মনে করেন পেট খারাপ হয়েছে।
আর আমরা কিছুক্ষণ আগে খাইলাম মোগলাই, আপনারা দেখছেন এরই মধ্যে যে মোগলাই আনা হয়েছিল। আর এদিকে আছিল বিস্কুট টিস্কুট হাবি জাবি অনেক কিছুই দিছে। চা তো হবে
হুম হচ্ছে।
বাবা, দেখছেন আমার আমার বউয়ের গুণ আছে। আধা কেজি মিল্কভিটা দুধ দিয়ে সেমাইও হয়েছে, চাও হইতাছে দেখেন। তবে আমি আনার সময় আমি বলছিলাম যে আর কি কি লাগবে একবারে বলো। উনি হলো আইডিয়া করে সবই কইলো যে এম এম আনো, তা আমি এম এম আইনা দিলাম।
চামচটা গরম হয়েছে বোকা তাপে,
ও গরম কিছু।
সত্যি। এই গরমে বলে কিচ্ছু হইব না। তো এদিকে অনেক কাজ করতেছে আপনাদের আপু। আর আমাদের বাসাও আসলো ফার্স্ট না স্বামী,
হুম
এই যে আমাদের বিয়ে
হুম প্রথমবার।
ফার্স্ট আসে, তো ওই ওই অনুযায়ী আমাদের কিছু একটা তো করা লাগে। তারপর আমরা সময়টাই আমাদের খারাপ যাচ্ছে, তো কিছু করার নাই।
হুম।
এই যে চদলের বাসায় আইছে, চদল তো ভিডিও এডিটিংয়ে খুব ব্যস্ত। আর এতক্ষণ আর বাসায় গেস্ট আসলো, আর বিআইন বিআই
আমার ভসুরের হচ্ছে গিয়া ছোট মেয়ের শাশুড়ি আসছে।
তা আর ছোট মেয়ে আসছিল, ওই দুজন আয়সা দেখি এখানে পুরা ঘর ভর্তি মেহমান।
হুম।
কই মা কে গেছে গা?
হুম, হ্যাঁ, করে বিদায় দিতে গেছে,
তো এই জায়গায় যে রাজ
পাঁচতলায় চারতলায় গেছে।
চারতলা গেছে, চারতলা যে বাস্তি থাকে, বড় বাস্তি,
চারতলা কেটা থাকে? ও
ইয়া মা কিন্তু চাইতা মেতা বাসায় যায়নি, চারতলায় গেছে।
তাই না বাসায় গেছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখেন, হুম,
বাইরে যে নাতিরে দেওয়ার লেগে রূপার চেন
তাই তো জানি কইলো তুমি তো পাক করে না। নাতিরে রূপার চেন দিল, তারপর দোলনা দিল, কাপড় চাপড় দিল।
কেটে দিছে?
বড় ভাই
ও
নানা হইছে
তো মিষ্টি কো
মিষ্টি। আমি বড় ভাইরে ফোন দিয়ে বললাম ভাই
এই বিতে মিষ্টি হয় নাই,
কে?
আমি ওই বাসায় মিষ্টি হয় নাই।
ওই যে পাঁচতলায় চারতলায় যারা যায় হ্যাঁ গো এক টুকরো করে খাওয়াই দেয়।
ও এই অবস্থা।
হ্যাঁ এটাই তো আমি আপনারা বললাম না ফোনে যে ভাই আমি তো এত মিষ্টি খেতে পারলাম না, বড় মেয়ে নানা হইলো, আমি আরেক নানা হইলাম।
যাই হোক, আজ না হোক কাল খাওয়াইবো অবশ্যই।
কেন না মিষ্টি খাওয়ার আশা করে।
না এখন হইলো কি আমি এতটুকু কইছি কে কি খাওয়াইলো না খাওয়াইলো এটা বিদে খেলা লাভ নাই কেন, তুমি নানি হইছো আমি নানা হইছি, যতটুকু কর্তব্য অতটুকু পালন করে দিয়া হোক যাও। আমি যাই না গেলাম ভাই, সত্যি কথা
কি কি কি
হ্যাঁ ও জানে।
আমি যাই নাই।
দিছ?
ওই যে কোল বালিশের সেট আছে না,
ওই যে একটা মসুরিয়ালা বালিয়া তোষক, আর একটা হচ্ছে তিন সিট কাপড় চোপড়, একটা তোয়াল্লা বাবুর কাছে না গেঞ্জি সিট, তারপর ওই যে নিমা আছে না কতটি পুষি
হুম
নিমা সেন্টু গেঞ্জি,
কাটার কাজ ওডি, তারপর ওই সেন্টু গেঞ্জি দিছি অনেক কিছুই।
হ্যাঁ
হুম
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুশি খুশি তো?
যাই নাই। তাহলে আপনি বোন বউ কইতে পারবো যে খুশি কিনা, আমি যাই নাই ভাই।
আমি কেমন কম খুশি না না আশ্চর্য, কেউ কি সামনে বইয়া কইবো আপনার এই জিনিস আমি খুশি না?
আমি কি গেছি দেওয়ার সময় কি কইতাম
কিন্তু এই বালির সেট অনেকটি হয়ে গেছে গা।
ভালো, যেখানে যেটা মন চাইবো এখানে
মায় দিছে, মায় দিছে একটা, আমি দিছি একটা, ওই যে সাদিয়ার নানি বলে কিনছে একটা, সাদিয়ার জামাই কিনছে একটা,
ভালো।
চার পাঁচটা হয়ে গেছে।
সাদিয়া আবার কেডা?
সাদিয়ারই তো হইছে।
ভাস্তি, বড় ভাস্তির নাম সাদিয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মনে যাবো আঙ্গু কুইন সাদিয়া বলো খুন বাদাইল নি।
না না
এই এই যে বাচ্চাটা দেখেন, এটা হলো ছোট, এটার নাম হলো জান্নাত, আর বড়টার নাম হলো সাদিয়া। তো এখন ওই যে কইলাম যে নিচেরটা নিচে যেটা থাকে এটা একটু বোঝাও। কয় হ্যাঁ হলো বড় মানুষ, হ্যাঁ আমি কি বুঝাবো, আমার চেয়ে ভালো করে।
যাই হোক, ওরা পোলাপান মানুষ, অগো কথা দিয়ে লাভ নেই, এটাই সবচেয়ে বড় কথা। তো যাই হোক, বাড়িতে চলে আসছি, মেহমান টেমান গেল, এখন হলো বয়ে বয়ে একটু গল্প করলাম, মানে কাহিনী শুনলাম, আর ওটা আপনাদের মাঝে, হ্যাঁ ওটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
আরে কি হইলো সারাদিনে
তো বাড়িতে যাও না কে?
বাসায় যাই না কেন, এই যে এই জায়গায় কাজ কাম, তারপরে ভিডিও এমন একটা করা হয় না।
কি ভালো, কি কাজ কাম?
বাসা কত কাজ কাম থাকে না ভাই, সব কিছু কি আর শেয়ার করা যায়? আবার বেশিরভাগ শেয়ার করলে না আবার আমাদের যত ভালোবাসার মানুষ আছে তারাই আবার কমেন্ট করে জানায় যে ভাই আপনি কিছু কিছু বিষয়গুলো আছে না হাইট রাখেন।
এই এখানে মিউজিক দিছি, মিউজিকটা ডিলিট করো তো, কপিরাইট আয় পড়ছে।
ওই যে দেখছেন
এত কষ্ট করে ভিডিও আপ ডাউন এই দিলাম, দিলাম,
আমি পরশু দিনের আগের দিন চারটা পাঁচটা ভিডিওতে সেম মানে এরকম হয়েছে,
কপিরাইট,
একটা পাঁচবার ডিলিট করছি, পাঁচবার,
এতবার কপিরাইট হলে তো সমস্যা হয়ে যাবে।
শেষে ওই ভিডিও ছাড়িই নেই।
কোন জায়গায় দিলেন দেখেন তো, আমি
তো যাই হোক, এতক্ষণ যে কথাগুলো বললাম যদি ভুল হয় তো অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে
আমি এগুলো নামাইতে পারতাছি না, এই কারণে তোমার
দেখেন একটা ডিলিট দিছি।
দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক অবশ্যই করে দিবেন, কারণ একটা লাইক আপনাদের অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো এই গণ এই গণ তো এই যে বাড়িতে যত থ্রি পিসগুলো দেখছেন, আর পুরোপুরি আমার অনলাইনের ব্যবসাটা শারমিনের কাছে বিক্রি করে ফেলাইলাম। এখন থেকে এই পেজটা শারমিন চালাবে, তো সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। যতগুলো আছে যেন যা আছে সব মানে একবারে যা আছে কুড়ায় কাছে সব কিছু খালি করে লাইছি। আর হয়তো সবাই কমেন্ট করে বলতে পারেন যে আসলে ভাইয়া তাহলে আপনি কি করবেন? তো আমি যেটা চালু করছি সেটা এখনও পর্যন্ত আমি আপনাদের মাঝে শেয়ার করি নাই, ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব ইমিডিয়েটলি,
সে অনলাইন থেকে অনেক বেটার কিছুতে গেছে, আপডেটে গেছে।
ঠিক আছে? মানে ওটাও অনলাইনের মাধ্যমেই, তো সাথেই থাকবেন আর দেখতে থাকবেন।
হ্যাঁ শারমিন দেখো,
এই যে সব, তো এখানে হলো গা রাজ হলো গা গয়না গয়না পূজা রাখতেছে, কারণ কত পেজ দেওয়া হলো।
সবাইকে শুভ সকাল, রুটি সকাল, সরি সবাইকে হচ্ছে রুটি সকালের শুভেচ্ছা।
সবাইকে রুটি সকাল।
আমি হচ্ছে একদম সকাল সকাল, একদম সকাল না, অনেক বেলা এখন, আমার উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে, কারণ রাতের বেলা একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি। এত ভয়ঙ্কর স্বপ্ন আমি গত দুই তিন বছর ধরে দেখি না।
হুম
এখন ওই স্বপ্নে মনে করেন মানে চোখ লাইগা রইছে, কিন্তু আমার কান পুরা শরীর সব সজাগ, কিন্তু চোখ বন্ধ, কারণ ও স্বপ্নটা দেখতেছে।
হুম।
এই অবস্থা।
আমরা একটু শুনি কি ভয়ানক স্বপ্ন দেখছো। এই যে দেখছো। হুম। তা আপনাদের আপু হলো ভয়ানক স্বপ্নের বিস্তারিত জানাইবো। আর আমি দেখেন মেশিন চালু দিতাছি, কত কাপড় চোপড় জমে গেছে গা। এটা শুধু এক সপ্তাহ না, দুই সপ্তাহ হইব না, না আরো বেশি শারমিন?
হ্যাঁ
কাপড়গুলা যে জমছে আমাদের দুই সপ্তাহ বেশি হইব না?
হ্যাঁ, না দুই সপ্তাহ হয় নাই।
তাই তো বলে দুই সপ্তাহ হয় নাই, আমি তো দেখি যে দুই সপ্তাহ হয়ে গেছে, কারণ দুইটা পাঞ্জাবি আছে এই জায়গায়। এই সপ্তাহে আমি পাঞ্জাবি পরছিলাম। কি বিশ্রাও?
না কিছু করিনি।
তা বলো, স্বপ্নের কথা বলো।
ও
দেখেন কানের ভিতরে মনে হয় কিছু দিয়ে রাখছে।
কানে হেড।
এই যে দেখেন, দেখছেন? এটার লেগা আপনাকে কি কইব কইতেই পারে না, অর্ধেক কইয়া রুটি ইয়েতে গেছে গা, রুটি ছেঁকতে।
স্বপ্ন হইলো দেখছি আমি একটা অন্ধকার স্কুলের মধ্যে, একদম আপনার ভূতের ই হয় না, সিরিজ হয় না ওই টাইপের। তো কোনো একটা কারণেই গেছি, এখন সেই ইসের জন্য হচ্ছে আমি একদম নিচতলায় গেছি, কি একটা কাজে যেন, ও স্কুলের চুলায় কিছু গরম করতে গেছি।
হুম।
তো গরম করতে গেছি, এখন সেই হ্যাঁ স্কুলের চুলা আছে, ওখানে টিচাররা থাকে, টিচারদের জন্য আর কি আলাদা স্পেশাল জায়গা।
স্কুলের চুলায়
তো ওই গরম করতে গেছি, তো ওইখানে একটা ভয়ঙ্কর কুকুর আসছে, কুকুর কুকুর কুত্তা, মানে এত ভয়ানক, ওর চেহারা দেখলেই মনে হয় যে ও মানুষ খেয়ে নেবো এই টাইপের।
পুকুর আছে। আচ্ছা। হুম। তাই।
এখনো সেই রান্নাঘরের দরজা বাইরেতেছে, আর আমি হইলো জায়গা খুঁজতেছি কোন জায়গাতে বেরোব। দুর্ভাগ্যবশত রান্নাঘরে দুই দুইটা দরজা ছিল, কিন্তু একটা দরজা এমন ভাবে লাগানো যেটা কোনোভাবে খুলবেই না।
হুম।
বুঝলাম।
পরে হইলো কি করছি আমি, আমার তো এই রুম থেকে বেরোইতে হবে। পরে সেই চুলা হচ্ছে গিয়ে নিভাইয়া আহ, আমি হইলো জানালা ভাঙ্গা পরে জানালা দিয়ে বেরোইছি।
হুম।
বের হয়ে এখন সিঁড়ি দিয়া যে উপরে উঠছে সেটা আবার কুত্তা দেখে ফেলাইছে, মানে পিছনের সিঁড়ি দিয়া, স্কুলের পিছন সাইডের সিঁড়ি। পরে এই কুত্তা দেখে ফেলেছে, আর কুত্তাও আমার পিছন পিছন উঠতেছে উঠতেছে উঠতেছে। তো এই স্বপ্ন দেখে হচ্ছে আজকে সব মানে রাত কাটাইছি, আর উঠতেই পারতাছিলাম না স্বপ্নের চক্কর, বুঝছো?
আচ্ছা, লেগে আমি সকালবেলা তোমার ডাকলাম, কেলে ঘুম থেকে উঠবা না? হুম হুম এমন করে হুম হুম। যাক, এই ছিল স্বপ্ন, খুব বাজে একটা স্বপ্ন, মানে আসলেই বাজে স্বপ্ন। এটা কোনো সিঁড়ি নাই, কোনো বিড়ি নাই, এই স্বপ্নের কোনো মানে নাই। আল্লাহ।
আমরা হলো আজকে সকালের নাস্তা করবো রুটি এবং মাংসের ঝোল।
রুটি আর মাংসের ঝোল। আর আমরা তো ঘুম থেকে উঠেই দেখেন কামে লাগাই দিছে। যাক, কাম শেষ করি। এই যে দেখেন তুলতুলা ফুলফুলা রুটি।
হুম।
আপনাদের যাদেরই ভাল লাগতেছে রুটিগুলা চলে আসবেন, মাংসের ঝোল দিয়ে, গরুর মাংসের ঝোল দিয়ে, আলু দিয়ে আমরা সবাই খাবো, আসেন। এই যে দেখেন একদম ফুলফুলা, এটাকে বলে ফুলা রুটি। যা আমরা ফুলা রুটি খাবো আজান দিয়া।
<laughs>
এলজি কি কইছে অনেক বেলা।